আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমান সময়ে সৌদি আরবের টাকা রেট কিন্তু আকাশ ছোঁয়া, যেটা আগের সকল রেকর্ড ভেঙে বর্তমানে কিন্তু অনেক অনেক বেশি রেট দিচ্ছে, 33 টাকার উপরে। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারেই কিন্তু প্রায় 33 টাকার কাছাকাছি এবং দুই একটি এক্সচেঞ্জারে শুধু 33 টাকার উপরে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 72 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 62 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 50 পয়সা এবং বিকাশে 32 টাকা 72 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 75 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 32 টাকা 51 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 63 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 55 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 63 পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 81 পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 42 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 82 পয়সা, ইউআরপি থেকে বিকাশে 32 টাকা 14 পয়সা, মানিগ্রামে ট্রান্সফাস্টে 32 টাকা 21 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 16 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 97 পয়সা। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 59 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 75 পয়সা এবং বিকাশে 32 টাকা 54 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, টিকমো থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। ব্যাংক টু ব্যাংক পাবেন 33 টাকা 08 পয়সা, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে, এবং টিকমো থেকে বিকাশে 32 টাকা 09 পয়সা করে রেট পাবেন। দর্শক, আজকে লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।